গুড মর্নিং বন্ধুরা, আজকে কী কী রান্নাবান্না করেছি সকালে ব্রেকফাস্টে সেটা তোমাদেরকে দেখাবো। চলো, আমাদের তো পুজো চলেই গেল, তা কী রান্না করেছি চলো দেখাই, দেখাবো চলো। ব্রেকফাস্টে এখন একের পর এক আছে, 12 মাসে 13 পার্বণ লেগে গেছে। চলো, রুটি প্রতিদিনের মতন রুটি হয়েছে এক গুচা, আর ঝিঙে দিয়ে আলু দিয়ে তরকারি করেছি আজকে, সবজি তরকারি। ঝিঙেগুলো কচি কচি ঝিঙে চলো খেতে দিই। আর রুটিটা আমরা বেশি খাই, তেলে ভাজাটা খুব একটু কমই খাই, মন মতি হয় যখন খেয়াল হয় তখন খাই। তা তোমরা এরকম প্রতিদিন রুটিটা কি খাও কমেন্টে বলো। রুটি দিলাম, আজকে আর ডিম সিদ্ধ হয়নি। ঝিঙে ঝিঙে আলু তরকারি খুব ভালোই লাগে রুটি দিয়ে খেতে। পাঁচ ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর নুন হলুদ দিয়েছি, একটু পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, ভালোই লাগে পেঁয়াজ ফোড়ন দিলে। এই যে ছেলে খাবে, আর এই যে ছেলের বাবাকে দিচ্ছি খেতে। তোমরা আমার পাশে থেকো প্লিজ, আমার ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। দিলাম খেতে। তরকারি দিলাম। তোমরাও খেয়ে দেখবে, খেয়ে কমেন্ট করে বলো ভালো লাগছে কি লাগছে না। আমি টিফিন নিয়ে নিলাম দুটো। এখন খাবো। দুপুরবেলায় কী কী রান্না বান্না করবো সেটাও তোমাদেরকে দেখাবো। এবার শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, ঠিক আছে? আর নামানোর সময় একটু চিনি দিতে হয়, মিষ্টি দিলেও হয় না দিলেও হয়, যারা পছন্দ করে দিলে ভালো, আর যারা পছন্দ করে না দেবে না। চলো খাই এখন। হেভি খেতে।
চাটা খেয়ে নিই, দেখা হচ্ছে পরের ভিডিও দুপুরে। সকালবেলায় কী কী রান্নাবান্না, সকালবেলায় কী ব্রেকফাস্ট করেছি তোমাদেরকে দেখিয়েছি। সে ঝিঙে আর আলুর তরকারি আর রুটি। আর দুপুরবেলা এখন কী রান্না করেছি সেটা তোমাদের এখন দেখাবো, চলো। ভাত এখানে আছে কালকের ভাত, এটা রাতে কত ভাত রয়ে গেছে দেখেছো, থালাটা পড়ে গেল। চলো পরে দেখছি। আর এখানে আছে এই যে লাল শাক ভাজা, আর আছে দেখো ঝিঙে আলুর তরকারি সকালে। আমার ছেলে খায়নি, ও এমনি রুটি খেয়েছে, ডিম টোস্ট, ওই ডিম ভেজে দিয়েছি খেয়েছে। আর দেখো মাংস করেছি, আর দেখো শসা, সাথে আছে দেখো ভোলা মাছের ঝাল সর্ষে, পোয়া ভোলা ঝাল সর্ষে। চলো ভাত বাড়ি, কেমন হয়েছে আমার রান্না বান্না ভিডিওটা, দুপুরবেলার আইটেম কমেন্টে বলো। এখন ভাতের থালাটা ছাড়বো। আমার ভিডিওটা পুরো দেখতে থাকো, দেখো। আর মাংস রান্না হয়েছে, এখন দেখা যাক কি খায়। মাংস হলে তো ছেলেমেয়েরা একদম ফিদা হয়ে ওঠে, আনন্দে খুশিতে কি টকবক করে, কি খাবো কি খাবো, মাংস দিয়েই খাবো, না খাবে শাক না খাবে পাতা, একদম খুব খুশি। মাংস দিচ্ছি, দেখো লেগ পিস, আলু দিইনি। হাতাটা আমি ধুয়ে নেব। আর আমাদের কলতলায় প্রচুর মশা, তাও করিয়ে ভিডিওটা করার জন্য অনেক বাসনও হয় আমার, কিছু করার নেই। ভোলা মাছ দেবো, ইয়ে ধনে পাতা দিয়ে আর সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে করেছি, টমেটো দিয়েছি পেস্ট করে, ভোলা মাছ ঝাল সর্ষে। চলো হয়ে গেল, থালা ছাড়বো।